আমি Nilufar Yasmin Nancy, Friends Entertainment থেকে আজকে আমরা আরেকটা ইন্টারভিউ ক্লিপে চলে যাচ্ছি। আমি জেনে নিব যে আপুদের গ্রামের বাড়ি কোথায় এবং তাদের গ্রামের বাড়ির বিখ্যাত খাবারের নাম কি, কি কি খাবার আছে কিংবা কোন জিনিসটা বিখ্যাত। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
একটু বলবেন বিখ্যাত আপনাদের।
আমাদের গ্রামের বাড়ি বরিশাল। আমাদের গ্রামের বাড়িতে যদি বিখ্যাত বলেন, সব থেকে বিখ্যাত আমাদের কীর্তনখোলা নদী। তার পরবর্তীতে খাবারের জন্য মলিদা, এই জিনিসটা এখনকার মানুষ চেনেই না।
আমিও চিনি না।
হ্যাঁ, এই জিনিসটা খুব নাম করা।
এটি একটু এক্সপ্লেইন করবেন এটা কেমন?
এটা কাঁচা আপনার চালের গুঁড়ো, নারিকেল গুড়, আদা এসব দিয়ে একটু একটু করে না, একটা শরবত, সম্পূর্ণ একটা শরবত।
আচ্ছা, পিঠার মতো করে। ও আচ্ছা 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 আচ্ছা, বাহ,
হ্যাঁ, এটা আমরা নর্মালি ঈদে বানাই। হ্যাঁ, তো এটা আমাদের ঢাকায় হয় না, মানে গ্রামে যখন ঈদ করি তখন এগুলো খুব চলে।
গ্রাম ঐতিহ্য এটা।
এটা আমাদের
আর ফরচুন বরিশাল তো আপনাদের,
হ্যাঁ, আমাদের পরপর দুইবার ট্রফি।
এটা নিয়ে আপনার এক্সপ্রেশন কেমন ছিল?
অবশ্যই ভালো, প্রত্যাশা ওইভাবে ছিল না অন্তত এবার, গতবার খুব ভালো ছিল, এবার তো অপ্রত্যাশিত ভাবে পাওয়া ফাইনাল ম্যাচটা তো মনে হচ্ছিল চলে যাচ্ছে যাচ্ছে।
আচ্ছা, সো আপনারা তো খুবই এক্সাইটেড সবকিছু মিলে। আর বরিশালে তো নদ নালা আছেই এবং মা ওরাও খুব অতিথি পরায়ণ, রাইট?
হ্যাঁ, আমরা অতিথি পরায়ণ, আমাদের মানে আমাদের ভালো লাগে, মানুষ মনে হয় যে গেস্ট বা মেহমান এরা হলো আমাদের জন্য একটা ব্লেসিং। মানুষ যত মানুষের সাথে মিশবে অত তো আতিথেয়তা আন্তরিকতা তৈরি হবে, এজন্য।
কি নাম আপনার?
মুসাম্মদ রুবা।
রুবা। কোন ক্লাসে পড়ছেন?
4।
ক্লাস 4। ওকে, কি নাম আপনার?
মুশফিকা।
ওকে, কোন ক্লাসে পড়ছেন?
5।
Okay, that's great. আপনারা কি তিন বোন?
আমি আর ও, আমরা আপন বোন, ও মামাতো বোন।
কাজিন। আচ্ছা, তারা কাজিন বই মেলা এসেছেন, রাইট? ভাল লাগছে?
হ্যাঁ।
ওকে, thank you, কথা বলে ভালো লাগলো। আসসালামু আলাইকুম। Thank you.